গল্পের শুরুতে আমরা গল্পের প্রধান চরিত্র হ্যামিল্টন ও তার হাজব্যান্ডকে দেখতে পাই। তারা নিজেদের গাড়ি নিয়ে একটা গ্যাস স্টেশনের পাশে দাঁড়িয়ে ছিল। হঠাৎ তখন পুরো শহর অন্ধকার হয়ে যায় আর যত ইলেকট্রনিক্স ডিভাইসগুলো ছিল সব বন্ধ হয়ে পড়ে। আমরা এখানে জানতে পারি হ্যামিল্টন একটা ইলেকট্রিক্যাল অ্যাস্ট্রোনট ছিল আর সে খুব তাড়াতাড়ি একটা স্পেস মিশনে যাচ্ছিল যাতে মানুষেরা আনলিমিটেড এনার্জির সোর্স খুঁজে বার করতে পারে। এর কারণ হিসেবে আমরা জানতে পারি এই টাইমে পৃথিবীতে মানুষেরা একটা বড় এনার্জি ক্রাইসিসের মধ্যে দিয়ে চলছে। হ্যামিল্টন এখানে তার হাজব্যান্ডকে জানায় তার সাথে অনেক কান্ট্রি থেকে অ্যাস্ট্রোনট এই মিশনটাতে একসাথে যাচ্ছে। তারা ক্লোভারফিল্ডের স্পেস স্টেশনে গিয়ে একটা সেফার নামে পার্টিকেল অ্যাক্সেলারেটরকে কমপ্লিট করবে আর ওই অ্যাক্সেলারেটর স্টেবিলাইজ হওয়ার পর ওটা থেকে আনলিমিটেড এনার্জি অ্যাক্সেস করতে পারবে। পরের সিনে আমরা অ্যাস্ট্রোনটের গ্রুপটাকে ক্লোভারফিল্ড স্পেস স্টেশনে দেখতে পাই, যারা সেখানে সেই অ্যাক্সেলারেটরটাকে কমপ্লিট তো করে ফেলেছে কিন্তু এটাকে স্টেবিলাইজ করতে পারছিল না। অনেক কিছু ট্রাই করার পর ওদের কাছে আর তিনটেই লাস্ট চান্স ছিল, আর ওই তিনটে লাস্ট চান্সের মধ্যে তাদেরকে এটাকে স্টেবিলাইজ করতে হতো, নাহলে পুরো মিশনটা ফেল হয়ে যাবে। তাদের এই লাস্ট চান্সের আগে তারা একটা নিউজ ব্রডকাস্ট দেখতে পায় যেখানে মার্ক নামে কোনো কনস্পিরেসি থিওরিস্ট তার একটা বই দি ক্লোভার প্যারাডক্সের ব্যাপারে বলছিল। ওর মতে যে পার্টিকেল অ্যাক্সেলারেটরটা তৈরি করা হয়েছিল সেটা আজ পর্যন্ত হিউম্যানদের বানানো সবচেয়ে শক্তিশালী অ্যাক্সেলারেটর, আর তারা যদি এটাকে কোনোভাবে চালু করে স্টেবিলাইজ করে ফেলে এটার ফলে রিয়ালিটিও চেঞ্জ হয়ে যেতে পারে। আর এর সাথে এটা এতই পাওয়ারফুল ছিল যেটা এই স্পেস টাইমকে বেন্ড করে দিতে পারে, যার ফলে দুটো আলাদা ইউনিভার্সের মধ্যে কলিশন হতে পারে, যার মানে দুটো আলাদা ইউনিভার্স নিজেদের মধ্যে ধাক্কা খেতে পারে। আর এর সাইড ইফেক্ট হিসেবে অন্য ডাইমেনশনে বসবাসকারী জীব এই ডাইমেনশনে চলে আসতে পারে। তাদের লাস্ট চেষ্টায় তারা এই অ্যাক্সেলারেটরটাকে স্টেবিলাইজ করতে সাকসেসফুল হয়ে যায়, সেটা কাজ করতে চালু করে। কিছুক্ষণের মধ্যেই এই অ্যাক্সেলারেটরটা ওভারলোড হয়ে যায়, যার ফলে ক্লোভার ফিল্ড স্টেশনটা অনেক ক্ষতি হয়। কিছুক্ষণের জন্যে এই স্টেশনের সব মেম্বারগুলো জিরো গ্র্যাভিটি ফিল করে আর হঠাৎ করে তখন সব নর্মাল হয়ে যায়। কিন্তু তখন হঠাৎ করে লক্ষ্য করে ওদের সামনে থাকা পৃথিবীটা সেখানে দেখতে পাচ্ছিল না। ওদের মনে হচ্ছিল স্পেস স্টেশনটা সেখানে ঘুরে গেছে, যার জন্য তারা পৃথিবীটাকে দেখতে পাচ্ছিল না। এর জন্য তারা বাইরের ক্যামেরা দিয়ে পৃথিবীটাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু তারা তখনও পৃথিবীটাকে খুঁজে পাচ্ছিল না। তখন সেই স্টেশনে থাকা বাকি মেম্বারগুলো সব ঘাবড়ে যায় এবং তাদের মনে হচ্ছিল তারা স্পেস টাইমটাকে বেন্ড করে দিয়েছে, তাই পৃথিবীটাকে তারা দেখতে পাচ্ছে না। হঠাৎ করে তারা স্পেস স্টেশনের দেওয়াল থেকে একটা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়। তারা সেই মেটালিক দরজাটাকে খুলে ওর ভেতরে তারা একটা মহিলাকে দেখতে পায়, আর সে তারের মধ্যে জড়িয়েছিল আর সে অনেক আহত মনে হচ্ছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানে থাকা কোনো মেম্বারগুলো সেই মহিলাটাকে চিনতই না, না কোনো দিন তাকে দেখেছে। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই মহিলাটা হ্যামিল্টনকে চিনতে পেরে যায় এবং তার নাম ডাকে। এটা দেখে সে অনেক সারপ্রাইজ হয়ে যায়, কারণ সেও কোনোদিন ওই মহিলাটাকে দেখেনি। তারা কোনোভাবে সেই মহিলাটাকে সেখান থেকে তারগুলো কেটে বার করে। তারপর আমরা জানতে পারি পার্টিকেল অ্যাক্সেলারেটরটা কাজ করতে চালু করে দিয়েছিল, যার ফলে তারা একটা অন্য ডাইমেনশনে চলে এসেছিলো, যেখানে সেম আর একটা ডুপ্লিকেট আর্থ এক্সিস্ট করে।
তারা সেই মহিলাটার ট্রিটমেন্ট করে এবং সেখানে নানান রকমের আজব ঘটনা ঘটতে চালু হয়। এখানে মেম্বারগুলোর মধ্যে একজন যার নাম ভলকভ ছিল, তার চোখ অটোমেটিক এধারে ওধারে ঘুরতে থাকে। তারপর সে নিজের প্রতিবিম্ব আয়নাতে দেখে অন্যরকম হয়ে যায়। আর সে একটা থ্রি ডি প্রিন্টারে একটা গান তৈরি করে আর গানটা নিয়ে বাকি মেম্বারদের ভয় দেখাতে থাকে। কিন্তু হঠাৎ সে সেখানে আজবভাবে মরে যায় আর স্টেশনে থাকা পোকামাকড়দের কলোনিগুলো তার মুখের ভেতর থেকে বেরোতে থাকে। আর একটা টিম মেম্বার যার নাম মুন্ডে ছিল, তার হাতটা অটোমেটিক মেশিনে ঢুকে কেটে যায়, কিন্তু কাটার পরও তার হাত থেকে রক্ত বেরোচ্ছিল না। আর সেই কাটা হাতটা নিজে থেকে মুভ করতে থাকে আর কিছু লেখে, কাট ভলকভ ওপেন। যখন বাকি টিম মেম্বারগুলো সেই দেহটাকে কাটে, তারা খুলে সেখানে সেই মিসিং জাইরোস্কোপটাকে খুঁজে পায়, যেটার সাহায্যে তারা পৃথিবীটাকে লোকেট করার ট্রাই করছিল। এখানে তারা একটা রিপোর্ট দেখতে পায় যে তাদের স্টেশন দুই দিন আগে পৃথিবীতে পড়ে ব্লাস্ট হয়ে গেছে। তারা এখানে বুঝতে পারে এখানে যা কিছুই ঘটছে তা সব ক্লোভারফিল্ড প্যারাডক্সের কারণেই ঘটছে। মানে তারা একটা অন্য ডাইমেনশনে ফেঁসে গিয়েছিল, তারা নিজের অরিজিনাল ওয়ার্ল্ডে ছিল না। আর তারা যে ঘটনাটা দেখছে সেটা তাদের ওয়ার্ল্ডে ঘটেনি। এই পর্যন্ত আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয়, আমরা এখানে ক্লোভারফিল্ড থেকে আসা লোকগুলোকে আর্থ এ আর অন্য ডাইমেনশন থেকে আসা লোকগুলোকে আর্থ বি বলবো। আগে আমরা জানতে পারি যে মহিলাটা স্টেশন থেকে পাওয়া গেছিলো তার নাম জেনসেন ছিল। সেখানে জেনসেন তাদের জানায় যে আর্থ এর মতো আর্থ বিতেও পাওয়ার ক্রাইসিস চলছিল, তাদেরও ক্লোভারফিল্ড স্টেশনে পাঠানো হয়েছিল এবং সেই পার্টিকেল এক্সেলারেটরটাকে চালু করার জন্য বলা হয়েছিল যাতে তারাও সেই আনলিমিটেড এনার্জি খুঁজে বার করতে পারে। কিন্তু এই মিশনটাতে হ্যামিল্টন নয়, তার বন্ধু জেনসেনকে পাঠানো হয়েছিল, কারণ এখানে হ্যামিল্টনের ছেলে মেয়ে অরিজিনাল হ্যামিল্টনের জায়গায় মারা যায়নি আর ও নিজের ফ্যামিলির কথা ভেবে এই মিশনটাতে আসেনি। আর্থ বি এর ক্লোভারফিল্ড স্টেশনটা ক্র্যাশ হয়ে পৃথিবীতে পড়ে গেছিলো আর তাকে ছাড়া বাকি টিম মেম্বারগুলো সেই ব্লাস্টে মারা গেছিলো। যখন আর্থ এর মেম্বারগুলো সেই পার্টিকেল এক্সেলারেটরটাকে চালু করেছিল তখন দুটো ডাইমেনশনে ধাক্কা খেয়েছিল, যার ফলে জেনসেন সেই স্টেশনে কোনোভাবে চলে এসেছিলো, যার ফলে সে বেঁচে যায়। এই কারণে জেনসেন তাদেরকে চিনতে পারছিল না আর হ্যামিল্টনের নাম ডাকছিল। এখানে সে হ্যামিল্টনকে আর্থ বি এর হ্যামিল্টন ভাবছিল। এখানে জেনসেনের কাছ থেকে তারা জানতে পারে আর্থ বি এর ক্লোভারফিল্ড স্টেশনটা স্মিথের জন্য ক্র্যাশ হয়েছিল। ওদের স্টেশনে থাকা স্মিথ জার্মানির গভর্নমেন্টের হয়ে কাজ করত আর তার শুরু থেকেই লক্ষ্য ছিল এই মিশনটাকে ফেল করাবার জন্যে। ও একজন স্পাই ছিল আর প্রথম থেকে সবাইকার সাথে বিশ্বাসঘাতকতার ফলে তাদের এই মিশনটা ফেল হয়ে যায়। কিন্তু আর্থ এর স্মিথ বি এর স্মিথের মতো ছিল না, সে টোটালি আলাদা ছিল আর ও একজন ভালো মানুষ ছিল। এখানে তারা জানতে পারে আর্থ বি এর ক্লোভারফিল্ড স্টেশনটা ক্র্যাশ হওয়ার পর আর্থ বিতে ওয়ার্ল্ড ওয়ার শুরু হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে গিয়েছিল। গল্প এখান থেকে আগিয়ে এগিয়ে যায়। তারপর আমরা জানতে পারি অরিজিনাল হ্যামিল্টনের ব্যাক স্টোরি। সেখানে সে একটা খারাপ জেনারেটর তার ঘরে ইনস্টল করেছিল, যার ফলে তার ছেলে মেয়ে মারা গেছিল। কিন্তু আর্থ বি এর হ্যামিল্টন এখনও বেঁচে ছিল আর তার ছেলে মেয়ে একদম সুরক্ষিত ছিল। এখানে হ্যামিল্টন রিয়েলাইজ করে যে তাদেরকে এই ডাইমেনশন থেকে বাইরে বেরোতে হলে তাদেরকে সেই পার্টিকেল অ্যাক্সেলারেটরটাকে আবার চালু করতে হবে। অনেক ট্রাই করার পর ডান বুঝতে পারে সেই পার্টিকেল অ্যাক্সেলারেটরের ভেতরে কন্ডাকশানের কিছু প্রবলেম হচ্ছে। আর অন্যদিকে অরিজিনাল পৃথিবীতে কিল উঠে পড়ে আর দেখে যে পৃথিবীটা ধ্বংস হচ্ছে, আর এই ধ্বংসটা একটা জায়ান্ট মনস্টার করছে যা একটা অন্য ডাইমেনশন থেকে এখানে চলে এসেছিলো।
এখানে কিলের দেখা মলি নামে একটা মেয়ের সাথে হয়। তারা দুজনে আন্ডারগ্রাউন্ড বাংকারে চলে আসে। আমরা এরপর স্পেস স্টেশনে ফিরে আসি, যেখানে বাকি টিম মেম্বারগুলো সেখানে সেই পার্টিকেল এক্সেলারেটরটাকে ঠিক করার পদ্ধতি খুঁজে ফেলে। যাওয়ার আগে তারা ডিসাইড করে তারা জেনসেনকে আলটিমেট এনার্জি হারভেস্টিংয়ের ফর্মুলাটা দিয়ে যাবে, যার ফলে আর্থ বিয়ে থাকা লোকগুলো যেন বেঁচে যায়। কিন্তু এখানে জেনসেনের আলাদাই প্ল্যান চলছিল। সেখানে তারা যদি ফর্মুলাটা পেয়েও যেত, তারা প্রথম থেকে সব কিছু চালু করতে পারতো না। এখানে সে প্ল্যান করেছিল সে হ্যামিল্টনকে ছাড়া বাকি সব টিম মেম্বারগুলোকে মেরে দেবে আর এই ক্লোভারফিল্ড স্পেস স্টেশনটাকে নিজের অধীনে করে নেবে, যার ফলে তার দেশ এই আনলিমিটেড এনার্জির ফর্মুলাটা ইউজ করে থার্ড ওয়ার্ল্ড ওয়ারে তার দেশটা জিতে যাবে। এরপর জেনসন একে একে করে সবকে মারতে চালু করে। অন্যদিকে হ্যামিল্টন কোনোভাবে আর্থ বিএর সবাইকে আনলিমিটেড এনার্জির ফর্মুলাটা পাঠিয়ে দেয়। সে জেনসনকে এসব করতে দেখে মেরে দেয়। ফিরে যাওয়ার আগে সে আর্থ বিয়ের হ্যামিল্টনের কাছে একটা মেসেজ পাঠায়। ও বলে সে যেন সেই পুরনো জেনারেটর থেকে দূরে থাকে, কারণ ওটার ফলে তার ছেলে মেয়ে মারা যেতে পারে। এরপর হ্যামিল্টন আর স্মিথ তারা সব কিছু ঠিকঠাক করে আর পার্টিকেল এক্সেলারেটরটাকে আবার চালু করে। পার্টিকেল এক্সেলারেটর আবার যখন স্টার্ট হয়, তারা আবার পুরনো নিজের ডাইমেনশনে ফিরে চলে আসে। তারা অনেক খুশি হয় এবং তারা নিজের পৃথিবীকে তাদের চোখের সামনে দেখতে পায়। তারা পৃথিবীতে থাকা সায়েন্টিস্টদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে। তারা জানায় যে পার্টিকেল এক্সেলারেটর একদম ঠিকঠাক আছে এবং সেটা ভালোভাবে কাজ করছে। সায়েন্টিস্টরা তাদের কথা শুনে একদম খুশি হয় এবং তাদেরকে কংগ্রাচুলেট জানায়। হ্যামিল্টন আর স্মিথ একটা স্পেস ক্যাপসুলে বসে পৃথিবীর দিকে বেরিয়ে পড়ে। তখন হ্যামিল্টনকে তার হাজব্যান্ডের কাছ থেকে একটা কল আসে, যেখানে ওর হাজব্যান্ড তাকে বলে, তোমাদের টিম ওদেরকে পৃথিবীতে কেন আসতে দিয়েছে? এর আগে আমরা বুঝতে পারতাম ও কাদের ব্যাপারে কথা বলছে। আমরা একটা বড় আজব ক্রিয়েচারকে দেখতে পাই যার মাথা মেঘের থেকে উঁচুতে। আর এই পয়েন্টেই গল্পটা শেষ হয়। বন্ধুরা, এটাই ছিল দি ক্লোভারফিল্ড প্যারাডক্সের গল্প। কিন্তু এই ফিল্মটা অনেক কমপ্লিকেটেড টপিক্সের উপর তৈরি করা হয়েছিল, যা আজকের অনেক মাল্টিভার্সের কনসেপ্টটাকে অনেক রিলেট করতে পারে। যদি আমরা এই মুভিটার কথা বলি, এই মুভিটা মার্ক নামে একজন কনস্পিরেসি থিওরিস্টের বইয়ের উপর তৈরি করা হয়েছিল, যার মতে এত স্ট্রং পার্টিকেল অ্যাক্সিলারেটর ইউজ করার ফলে স্পেস টাইম বেন্ড হয়ে ডিফারেন্ট ডাইমেনশনের ইউনিভার্সের একটা রাস্তা ওপেন করা যাবে। আর এই মুভিতে একটা অন্য ডাইমেনশনে চলে এসেছিল তারা এই পার্টিকেল অ্যাক্সিলারেটরটাকে ইউজ করার ফলে। বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না এবং আমাদের bengami চ্যানেলকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে আমাদের নেক্সট ভিডিওতে।